madhyamik আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী রনজিৎ গরাং prantik প্রকাশনীর এই বইটার চ্যাপ্টার 1 বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করব একটি বা দুটি শব্দ উত্তর দাও এখান থেকে। 1 নম্বর প্রশ্ন, গ্র্যাডেশন বা পর্যায়ন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর পেজ নম্বর 1, চেম্বারলিন ও স্যালিসবারি নামক দুই বিজ্ঞানী প্রথম পর্যায়ন বা গ্র্যাডেশন শব্দটি ব্যবহার করেন। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, দুটি নদীর মিলিত স্থানকে কি বলে? উত্তর পেজ নম্বর 3, দুটি নদীর মিলিত স্থান হল নদী সঙ্গম। উত্তর লিখবে নদী সঙ্গম। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, শুষ্ক নদী গিরিখাত কি নামে পরিচিত? উত্তর পেজ নম্বর 5, শুষ্ক নদী গিরিখাত ক্যানিয়ন নামে পরিচিত। উত্তর লিখবে ক্যানিয়ন। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, নদী বাঁকের কোন অংশে ক্ষয় বেশি ঘটে? উত্তর পেজ নম্বর 7, বাঁকের অবতল অংশে আঘাতে ক্ষয় হয়, তাহলে লিখবে অবতল অংশে। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? উত্তর পেজ নম্বর 10, বিশ্ব উষ্ণায়নে প্রভাবিত দ্বীপগুলি হল সবগুলোর মধ্যে নিউমুর জলে নিমজ্জিত হয়েছে সম্পূর্ণভাবে। তার একটু নিচে চলে যাও, দেখতে পাবে নিউমুর 2010 সালে জলতল বৃদ্ধির কারণে ডুবে যায়, তাহলে উত্তর লিখবে নিউমুর। নেক্সট প্রশ্ন, 6 নম্বর, হিমবাহ সঞ্চয় কার্যে উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপটির নাম কি? উত্তর পেজ নম্বর 15, উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপ ড্রামলিন। উত্তর লিখবে ড্রামলিন। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, মরুভূমিতে প্রধান কোন শক্তি ভূমিরূপের পরিবর্তন ঘটায়? উত্তর। পেজ নম্বর 17, মরুভূমিতে বায়ু প্রধান শক্তিরূপে কাজ করে। তো উত্তর লিখবে বায়ু, বায়ু শক্তি। নেক্সট প্রশ্ন 8 নম্বর, বায়ুপ্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম কি? উত্তর। পেজ নম্বর 21, বায়ুপ্রবাহের সমান্তরালে শিব বালিয়াড়ি, লিখবে অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি। নেক্সট প্রশ্ন 9 নম্বর, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? উত্তর। পেজ নম্বর 11, পৃথিবীর দীর্ঘতম মানে বৃহত্তম উপত্যকা আলাস্কার হুবার্ট। উত্তর লিখবে আলাস্কার হুবার্ট। নেক্সট প্রশ্ন 10 নম্বর, বালির প্রধান উপাদান কোন খনিজটি? উত্তর। পেজ নম্বর 18, বালি গঠনের প্রধান উপাদান কোয়ার্টজ, কোয়ার্টজ খনিজ। উত্তর লিখবে কোয়ার্টজ খনিজ। নেক্সট প্রশ্ন 11 নম্বর, বালি গঠিত মরুভূমির সাহারাই কি নামে পরিচিত? উত্তর। পেজ নম্বর 18, বালি দিয়ে গঠিত মরুভূমি সাহারাই আর্গ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, বায়ুর সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম? উত্তর। পেজ নম্বর 21, এটা একই হবে, সমান্তরালে শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য, অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি। নেক্সট প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 1 নম্বর, নগ্নিভবন কাকে বলে? উত্তর। এটা এই বইটা থেকে দেখাবো, সমরেন্দ্র মোদকের 1 নম্বর পেজে আছে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2 নম্বর, পর্যায়নের সংজ্ঞা দাও। উত্তর। এই বইটারই পেজ নম্বর 1, এইখান থেকে এই পর্যন্ত লিখবে পর্যায়ন কাকে বলে, আর পাশের এই ছবিটা এঁকে দেবে।
3 নম্বর, জলবিভাজিকার সংজ্ঞা দাও। উত্তর, পেজ নম্বর 3, জলবিভাজিকা কাকে বলে এইখান থেকে এই পর্যন্ত লিখবে, আর পাশে এই ছবিটা এঁকে দেবে, পাশের এই ছবিটা এঁকে দেবে, এটা লিখে তার নিচে এই ছবিটা এঁকে দেবে। ছবিটা দেখে নাও। 4 নম্বর, ধারণ অববাহিকা কি? উত্তর, পেজ নম্বর 3, এইখান থেকে এই পর্যন্ত লিখবে, লিখে এই ছবিটা এঁকে দেবে, উপরের ছবিটা। 5 নম্বর প্রশ্ন, পলল শঙ্কু কি? উত্তর, পেজ নম্বর 6, পলল শঙ্কু, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত, আর সঙ্গে এই ছবি। নেক্সট প্রশ্ন 6 নম্বর, প্রপাত কূপ কাকে বলে? উত্তর, পেজ নম্বর 6, প্রপাত কূপ কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত, আর সঙ্গে এই ছবিটা এঁকে দেবে, কিংবা উপরের যে ছবিটা আছে এটাও এঁকে দিতে পারো। প্রপাত কূপটা বা প্রাঞ্জপুল যেটা সেটা দেখিয়ে দেবে তীর দিয়ে। এই ছবিটা আঁকলেও হবে, প্রপাত কূপ বা প্রাঞ্জল পুল যেটা সেটা দেখিয়ে দেবে। নেক্সট প্রশ্ন, নেক্সট 7 নম্বর, নুনাটাক্স কি? উত্তর, পেজ নম্বর 11, নুনাটাক্স কি, এইখান থেকে এই পর্যন্ত আঁকার পর এই ছবিটা এঁকে দেবে। নুনাটাক্সটা এরকম বরফমুক্ত যে পাহাড়ের অংশটা সেটা দেখিয়ে দেবে, এই ছবিটা আর এটা। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, নেভে কাকে বলে? উত্তর। পেজ নম্বর 10, নেভে কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত, আর এখান থেকে এই ছবিটা এঁকে দেবে। নেক্সট প্রশ্ন 9 নম্বর, পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? পেজ নম্বর 11, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন 10 নম্বর, ক্রেভাস কি? উত্তর। পেজ নম্বর 12, ক্রেভাস কি, এইখান থেকে এই পর্যন্ত লিখবে আর তার সঙ্গে এই ছবিটা এঁকে দেবে। আর ছবি না আঁকতে পারলে পুরোটা লিখতে হবে। এইখান থেকে একদম নেক্সট পেজের এই পর্যন্ত লেখার পর, এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজের এই পর্যন্ত। 11 নম্বর, মধ্য গ্রাবরেখা কাকে বলে? উত্তর। পেজ নম্বর 15, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এই ছবিটা এঁকে দেবে। নেক্সট প্রশ্ন 12 নম্বর, দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো। উত্তর, দক্ষিণ গোলার্ধ দক্ষিণ আমেরিকার, তো একটা লিখবে আটাকামা, একটা সেচুরা। নেক্সট প্রশ্ন 13 নম্বর, ইনসেলবার্জ কাকে বলে? ইনসেলবার্জ কাকে বলে? এইখান থেকে এই পর্যন্ত লিখবে আর তার সঙ্গে এই ছবিটা। নেক্সট প্রশ্ন 14 নম্বর, ওয়াটার টেবিল বা জলপীঠ কাকে বলে? পেজ নম্বর 17, ওয়াটার টেবিল বা জলপীঠ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 15 নম্বর, গ্রেট গ্রিন ওয়াল বলতে কী বোঝো? উত্তর পেজ নম্বর 23, গ্রেট গ্রিন ওয়াল এইখান থেকে এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।